আজকে সব থেকে বড় খবর, হিন্দু প্রধান বুথেও এবার বিজেপির বিরুদ্ধে গর্জন। SIR কে কেন্দ্র করে কি সত্যিই কোণঠাসা বাংলার বিরোধী দল বিজেপি? চোপড়া থেকে উঠে আসছে একের পর এক স্লোগান, হিন্দু মুসলিম ভাই ভাই, মমতা ছাড়া গতি নাই, হিন্দু মুসলিম ভাই ভাই, বাংলার মাটিতে বিজেপির কোনো আস্থা নাই। ভোটার তালিকা সংশোধনের নামে SIR নিয়ে সাধারণ মানুষের মধ্যে বাড়ছে ক্ষোভ। সেই ক্ষোভ এবার আর শুধু মুসলিম অধ্যুষিত এলাকায় সীমাবদ্ধ নয়, হিন্দু প্রধান বুথগুলোতেও বিজেপির বিরুদ্ধে সরব সাধারণ মানুষ। পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি ফজলুল হক জানিয়েছেন, 15 তারিখের পর পরিস্থিতি আরও উত্তপ্ত হতে পারে। সাধারণ মানুষ বুঝে গেছে SIR নিয়ে কারা হয়রানি করছে। যদি কোনো জেনুইন ভোটারের নাম বাদ পড়ে তাহলে চোপড়া কেন, বাংলা জুড়ে মানুষ বিজেপিকে ক্ষমা করবে না। সাধারণ মানুষও যদি প্রতিবাদে রাস্তায় নামে, আমরাও দলগতভাবে তাদের পাশেই থাকব। ফজলুল হকের বক্তব্যে স্পষ্ট, SIR ইস্যুকে তিনি বিজেপির পরিকল্পিত চক্রান্ত বলেই দাবি করছেন। তার কথায় মানুষ এখন আর বিভ্রান্ত নয়, সবটাই পরিষ্কার হয়ে গেছে সাধারণ মানুষের কাছে। এরই মাঝে রাজ্য জুড়ে শুরু হয়েছে তৃণমূল কংগ্রেসের উন্নয়নের পাঁচালী কর্মসূচি। চোপড়া ব্লকের গিন্নিগাঁও গ্রাম পঞ্চায়েত এলাকায় কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিধায়ক হামিদুল রহমান, পঞ্চায়েত সমিতির সভাপতি ফজলুল হক, ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি জিয়ারুল হক। মঞ্চ থেকে রাজ্য সরকারের উন্নয়নের খতিয়ান তুলে ধরার পাশাপাশি SIR ইস্যুতে বিজেপির বিরুদ্ধে তীব্র আক্রমণ শোনান নেতৃত্বরা। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অঞ্চল সভাপতি মোহাম্মদ রাজু, অঞ্চল সহ সভাপতি তাহিরুল ইসলাম, কোর কমিটির চেয়ারম্যান হাসিবুল রহমান, ICDS block সভাপতি গায়ত্রী সরকার বিশ্বাস, গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সাকিবুল ইসলাম, আইনুল হক, আশরাফুল হক, ব্লক কোর কমিটির সদস্য শঙ্কর বৈদ্য সহ একঝাঁক নেতৃত্ব। SIR ইস্যুতে বাড়ছে রাজনৈতিক উত্তাপ। হিন্দু মুসলিম ঐক্যের স্লোগানে বিজেপির বিরুদ্ধে ক্রমশ কঠিন হয়ে উঠছে বাংলার মাটি। আগামী দিনে এই পরিস্থিতি কোন দিকে যায় সেদিকে এখন নজর গোটা রাজ্যের।
আমরা আশাবাদী আগামী 2026-এ তাদের বোধগম্য হবে এবং যে সমস্ত বুথে কিছু ভোট আর কি বিরোধীরা পেত, আমরা আশা করছি 2026-এ তা নিশ্চিহ্ন হয়ে যাবে।
তবে কি SIR এর কারণে মুখ থুবড়ে পড়তে হচ্ছে বিজেপিকে?
না, SIR নিয়ে তো মুখ থুবড়ে পড়বে কেন? SIR তো গত 10 তারিখ থেকে শুরু হলো, কিন্তু উন্নয়ন তো 15 বছর ধরে একটা ঐতিহাসিক উন্নয়ন হয়েছে পশ্চিমবাংলায় এবং প্রতিটি মানুষের ঘরে হচ্ছে মমতা ব্যানার্জি সরকারের উন্নয়ন রান্নাঘর পর্যন্ত পৌঁছে গেছে। মানে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত মাঝখানে আমরা যত আছি, কোনো হিন্দু মুসলিম ভেদাভেদ না করে, জাতি ধর্ম ভেদাভেদ না করে উন্নয়নটা সমান্তরালভাবে প্রত্যেকটা মানুষকে দিয়েছে। তাই মানুষ এখন বুঝছে যে এত সব উন্নয়নের মধ্যে আমরা যারা বিজেপি দিল্লিতে শাসন করছে প্রায় 14-15 বছর তাদেরও হচ্ছে, সেই বিজেপিকে এখানকারও মানুষ ভোট দিয়েছিল। সেই বিজেপি একটা কেন্দ্রীয় বড় সরকার, তারা যেহেতু সারা ভারতবর্ষের ক্ষেত্রে একটি অঙ্গরাজ্যে তারা মানুষের উপকার বা উন্নয়ন না করে, আমি আপনাদের বলতে চাই যে এই পশ্চিমবাংলার থেকে যে ট্যাক্স, যে রেভিনিউ তুলে নিয়ে যান, আমাদের পাওনা টাকা 1,90,000 কোটি টাকা বন্ধ করে দিয়েছে। গরিব মানুষের জন্য একমাত্র বাংলা এবং বাঙালির অপরাধের কারণে এখানে হচ্ছে আবাসের টাকাকে বন্ধ করে দিয়েছে। এবার আপনারা জানেন যে বাংলার রাস্তাঘাট গরিব মানুষেরাই 100 দিনের কাজের বিনিময়ে ঠিক করে এবং সেই জব কার্ডের টাকা আজকে 4 বছর ধরে বন্ধ করে দিয়েছে। অপরদিকে দেখা যাচ্ছে যে বিজেপি হচ্ছে টাটা, বিড়লা, গোয়েঙ্কা, আদানি, আদবানিকে 12,000 কোটি টাকা কাউকে মাফ করছে, কাউকে হাজার হাজার কোটি টাকা মাফ করে দিচ্ছে। তাহলে এই বিজেপির এইটাকে ধরতে বুঝতে মানুষের একটু সময় লাগলো। সে কারণেই হচ্ছে শুধু উন্নয়ন, SIR সবটাই মিলিয়ে এবং আমাদের যে নেত্রীর অন্ততপক্ষে সমান্তরাল উন্নয়ন মানুষকে নিয়ে এটা একটা প্রভাব ফেলেছে। আর সর্বোপরি বর্তমানে এই পরিস্থিতিতে আমাদের ক্যাপ্টেন যিনি হচ্ছেন অভিষেক ব্যানার্জি, সর্বভারতীয় লিডার, তিনি হচ্ছে দিল্লি থেকে বাংলা পর্যন্ত প্রতিটি অন্যায়ের ক্ষেত্রে যেভাবে লড়াই করছেন, যেভাবে ফাইট দিচ্ছেন, যেভাবে মাঠে আছেন, সেটাও একটা ফ্যাক্টর হয়েছে। তাই আমরা এইটুকু মানুষকে ভরসা রেখে বলতে পারি 2026-এ আমরা চোপড়া বিধানসভা থেকে প্রায় 1.5 লক্ষাধিক ভোটের বেশি ব্যবধানে আমাদের ক্যান্ডিডেটকে আমরা জেতাতে পারবো, আমাদের বিধায়ক হামিদুর রহমানকে আমরা জেতাতে পারবো। এই প্রত্যাশা নিয়ে এখানকার কর্মীরা মানুষকে নিয়ে আজকে সংঘবদ্ধভাবে আমরা তার কর্মসূচি পালন করছি।
আপনি বিগত দিনে কোনো একটি সভায় বলেছিলেন যে চোপড়ার যে সমস্ত বিশেষ করে পরিযায়ী শ্রমিকদের হেনস্থার বিষয়টা নিয়ে বলেছিলেন, বিজেপি নেতাদের বাড়ি ঘেরাও করা এবং তাদের এখান থেকে বিজেপি শাসিত রাজ্যে পাঠিয়ে দিতে হবে। ঠিক আজকেও আপনি বললেন এবং গতকাল বিধায়ক সাহেব একই কথা বলেছিলেন, SIR থেকে মানুষের নাম বাদ করলে তাদের ছাড়া হবে না। কি বলবেন?
আমি আপনাদেরকেই বলবো, আপনাকেই যদি আমি জিজ্ঞেস করি এজ এ সোশ্যাল মিডিয়া হিসাবে যে আপনি তো একজন বাংলার বাসিন্দা, আপনাদেরও তো পূর্বপুরুষরা এখানে ছিল বা আছে, তাহলে আপনাদের ঘরে আপনারাও এফেক্টেড হয়ে গেছেন মানুষের সঙ্গে, যে মানুষগুলোকে SIR নিয়ে পর্যুদস্ত করছে। আজকে 2024 পর্যন্ত ভোট দিয়ে প্রায় স্বাধীনতার পর থেকে যারা ভোট দিয়ে আসছে, এখানকার বাসিন্দা, এখানকার জেনুইন ভোটার, তাদেরকে যেন তেন প্রকারে যদি আজকে আমরা এটা মানুষ বুঝতে পেরেছে যে নির্বাচন কমিশনটাকে, নির্বাচন কমিশন হচ্ছে দিল্লি, দিল্লি মানে কে? দিল্লি মানে হচ্ছে অমিত শাহ, নরেন্দ্র মোদী। আর অমিত শাহ নরেন্দ্র মোদী মানে কে? তার মানে হচ্ছে এরা হচ্ছে বিজেপি। তাহলে এই বিজেপি আজকে 9টা রাজ্যে হচ্ছে SIR চলছে, সেখানে হচ্ছে কোনো রাজ্যে এই ধরনের হেনস্থা এত নোটিশ নেই, আর বাংলায় বাঙালিকে করতে হবে হেনস্থার জন্য। তাই আমরা বলতে চাই যে আমাদের আর লাগবে না। 15 ফেব্রুয়ারিতে ফাইনাল ভোটার লিস্ট পাবলিশ হওয়ার পর যেহেতু টার্গেট হয়ে গেছে যে বিজেপি এইগুলো করছে, মানুষের কাছে প্রতিটি মানুষ আজকে বুঝতে পারছে যে এরা কারা করছে। তাই যদি প্রকৃত জেনুইন ভোটার এখান থেকে বাদ যায়, তাহলে চোপড়া কেন পশ্চিমবাংলায় বিজেপিকে ছেড়ে কথা কোনো মানুষ বলবে না। আর তার সঙ্গে মানুষ যদি ছেড়ে কথা তাদের না বলে আন্দোলনে নামে, তাদের তাড়ায়, তাহলে আমরা কি পিছিয়ে থাকবো? আমরা দল হিসাবে তাদের মানুষের সঙ্গেই থাকবো।
অবশ্যই বিধায়ক সাহেবকে ধন্যবাদ দিব আজকে আমরা 15 নম্বর পঞ্চায়েত সমিতি উন্নয়নের পাচারি চালু করেছিলাম। তো আমরা সকাল থেকেই আমরা আজকে প্রোগ্রাম চলছে এবং সকাল থেকেই আমাদের আজকে দেখতেই পাচ্ছেন যে সকাল থেকে এরকম ভিড় হয়েছে যে বিধায়ক সাহেব, মানে বিধায়ক সাহেব যেখানে যাবে সেখানেই ভিড় হবে। তো বিধায়ক সাহেব মণ্ডল বস্তিতে গেছিলো, ওখানেও মানুষ খুব সাড়া দিয়েছে, সুন্দর সাড়া দিয়েছে। তার সাথে আমরা কাবিল বস্তিতে এসেছিলাম, ওখানেও দিয়েছে, গোয়াবাড়িতেও খুব সুন্দর সাড়া দিয়েছে। আমাদের এইখানে মুলুটাঙ্গিতেও খুব সাড়া পেয়েছি। তো বিধায়ক সাহেবকে আমি ধন্যবাদ দিব যে বিধায়ক সাহেব যথেষ্ট সময় দিয়েছেন এবং যথেষ্ট আমাদের ঘিন্নিকার উন্নয়ন ব্যাপার নিয়ে বলেছেন এবং উন্নয়ন করেছেন। উনি যেটা বলে ওটা করেও দেখায়। কেন যে আমাদের বর্তমানে আমরা যদি দেখতে যাই 1-1.5 মাস 2 মাস ধরে 2-3 মাসের মধ্যে আমরা প্রায় 12-12.5 কোটি টাকার কাজ পেয়েছি এবং কাজ চলছে এবং কিছু কাজ উঠে গেছে, কিছু কাজ চলছে। তো আমরা বিধায়ক সাহেবকে আবারও বলবো যে আমাদের আজকেও আমরা এই যে উন্নয়নের পাঁচালি হচ্ছে, এখানে অনেক অনেক আমাদের মানে ইসে মণ্ডল বস্তিতে কিছু রাস্তাঘাট মানে লিখে দিল, তারপরে আমাদের সেম জাঙ্গি গোছেও লিখে দিয়েছে, এখানে হয়তো লিখে দেয়নি। যাই হোক, খুবই সুন্দর লাগছে যে বিধায়ক সাহেব যেটা বলে, যেটা ইয়ে করে, ওটা মানে আমাদের আশ্বাস দেয়, যেটা ওটা কাজ করে দেখায়। এটার জন্য বিধায়ক সাহেবকে ধন্যবাদ দিব। তার সাথে আমাদের অবজারভার আছে, অবজারভারকেও ধন্যবাদ দিব যে উনিও আমাদের যথেষ্ট চেষ্টা করছে যে ঘিন্নিকায় কী করে মানুষ উন্নয়ন পায়, কি করে আমরা রাস্তাঘাট আমাদের কমপ্লিট হবে, কি করে রাস্তাঘাট আমার সুন্দর হবে, এটাই আমাদের অবজারভার এবং বিধায়ক সাহেবকে ধন্যবাদ দেব।
উন্নয়নের পাঁচালী নামক একটা করে ডায়েরি, একটা করে পেন দেওয়া হচ্ছে, বিষয়টা কি একটু বলেন?
দেখুন, উন্নয়নের পাঁচালি বলে না, আমাদের যে BLO 2 যারা আমাদের ইলেকশন বুথ এজেন্ট ছিল আমাদের দলগতভাবে, যারা এই যে SIR নিয়ে মানুষকে যে হয়রানি করাচ্ছে, আমাদের দলগত অভিষেক ব্যানার্জি, মাননীয় সুপ্রিম লিডার যে অভিষেক ব্যানার্জি আছে, উনি BLO 2 তৈরি করেছিলেন, যেটা আমাদের যথেষ্ট হেল্প করেছে BLO 2গুলো, যে আমাদের প্রতিটা মানুষের ফর্ম ভরা থেকে মানুষের যে ভুল ভ্রান্তি আছে ওটা যথেষ্টভাবে ওরা বুথে বুথে প্রতিটা বুথে আমাদের যতগুলো BLO 2 আছে, আমাদের 23টা বুথ আছে, টোটাল 25টা 26টা আমাদের BLO 2 আছে, এরা যথেষ্ট হেল্প করেছে মানুষের। তার জন্য আমাদের মাননীয় অভিষেক ব্যানার্জি, যিনি আমাদের দলের সুপ্রিমো লিডার, উনি আমাদের BLO 2কে মনে রেখেছে এবং যেটা কথা বলেছে সেই কথার মধ্যে আমাদের আজকে একটা কলম বা PRS যেগুলো আছে তার মধ্যে একটা কলম, একটা ডায়েরি দেওয়া হয়েছে। অভিষেক ব্যানার্জিকে আমি ধন্যবাদ দিব যে উনি যেটা বলে ওটা করে দেখায়। উনি যেটা বলে, সর্বপ্রথম অভিষেক ব্যানার্জি আরও বলেছে যারা BLO 2 আছে এদের জন্য আমি আরও সুযোগ সুবিধা নতুন আরও দেখব যে সুযোগ সুবিধা কী করে হয়। PRSকে সার্টিফিকেট দিয়েছে, এটার জন্য ধন্যবাদ দিব অভিষেক ব্যানার্জিকে। খুব ভালো লাগছে যে আমাদের BLO 2 গেলে ডায়েরি দিয়েছে। তা আমরা একদম মানে অত্যন্ত মানে বর্ডার এলাকায় আছি, এখানে যদি BLO 2দের জন্য একটা ডায়েরি দিতে পারে অভিষেক ব্যানার্জি, তাহলে ভবিষ্যতে আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু উনি, তাহলে উনি যেটা কথা বলবে সেই কথা রাখবে, এটাতে 100% আমরা বিশ্বাস দিয়ে আছি।
দাদা কি বলবেন?
না, আজকে আমাদের সারাদিন ব্যাপী একটা কর্মসূচি ছিল উন্নয়নের পাঁচালী, যেটা 15 নম্বর পঞ্চায়েত সমিতি, স্বয়ং আমাদের চোপড়ার বিধায়ক হামিদুল রহমান উপস্থিত ছিলেন।
আজকে আমাদের এই 142 নম্বর 43 নম্বর বুথের এখানেই শেষ করে তিনি এখনই বের হলেন। আমি শুধু এটুকুই বলবো যে SIR নিয়ে মানুষ একটু এলাকায় আতঙ্ক আছে। বিশেষ করে আমরা যেটা দেখছি যে একটা অংশকে, বিশেষ করে সংখ্যালঘুদের উপরেই বেশি প্রেশার করে এক একটা বুথে কমসে কম 600-700 ভোটার নোটিশ করেছে। আমাদের এমএলএ সাহেব আশ্বস্ত করলো যে আপনারা ভয়ের কোনো কারণ নেই, দল আপনাদের সঙ্গে আছে এবং আমি এমএলএ হিসাবে আপনাদের সাথে আছি। কোনো ভোটার যদি আমাদের এই SIR-এর নামে যদি বিজেপি চক্রান্ত করে যদি বাদ দেওয়ার চেষ্টা করে, তাহলে সারা পশ্চিম বাংলা ব্যাপী তথা চোপড়ায় মা বোনরা ঝাঁটা নিয়ে বিজেপিকে এখান থেকে তাড়িয়ে দিয়ে বিসর্জন দেবে।